Yo guys, welcome back to my video. তো আজকে আমরা খেলছি লিম্বো। লিম্বো খেলতেছি আজকে। স্টার্ট করা যাক আমাদের গেম। মুভ কেমনে করে, টাচ জাম্প কেমনে করে এটা দেখতে লাগছি, মনে থাকবো। তো গাইস, আর কয়েকদিন পরে আমি কম্পিউটার কিনতাছি, এই কম্পিউটার ভিডিও বানাবো যদি আমি কিনি তাইলে। এই সময় আর কি আমার কম্পিউটার গেম প্লে এটি দেখতে পারো। বর্তমানে আমি মোবাইলই চালাইতেছি, আস্তে আস্তে আইব। এ বেটা উঠ উঠ শালা, ওই শব্দ শুনতাছ নাকি? হুম, এ কেডা রে চিল্লাইতাছে না, ঘুমাইতে দেয় না আমারে। গিয়া দেই তো কেডা চিল্লাইতাছে এত, উঠতে পারি না। গিয়া দেই কেডা চিল্লাইতাছে। তুই চিল্লাস নাকি? ওই ক্যামেরার ভিতরে মানুষ, তুই চিল্লাস নাকি? আমার ঘুমটা নষ্ট করে দিলি। আরে ভাই, আমার নাম দিবাকর, আমি চলতে পারছি না, এর জন্য আমি করছি। তুই আমার ঘুমটা নষ্ট করবি কে? তোর ভিডিও লেগে। আরে মাফ করে দে, আমার চলতে দে সামনে। আমি আগে মামা বাড়ি গিয়ে নি, তারপরে তোর পিটাবো। এখানে এত বড় ফাঁকা আসলো কোত্থেকে? ও আর চলো, ভাগো রে ভাগো, ভাগো রে ভাগো। এটা কি করবো? এটা কি টানবো পিছে, উঠবো উপরে, আর দড়ির মধ্যে ঝুলে এই Tarzan, Tarzan the wonder car, Tarzan. এদিকেও জায়গা আসলাম, জানতাম না রে। এত গুফার মধ্যে অন্ধকার কেন? ও লাইট দেখা যাচ্ছে। বোটের মধ্যে এখন এ লাফ মারবো। আমরা কোথায় যাচ্ছি গাইস, দেখা যাক। এ বোট চলস নাকি? Tick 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 tick. এ বোট তুই চল, চলস নাকি? এ চল, চলস নাকি? চল চল বোট, চলতে থাক, চলতে থাক, চলতে থাক, চলতে থাক, চলতে থাক, চলো চলো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো। ওই চলো রে, চলো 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 বোট চলো। বোট আমার লগে। এ উঠ উঠ উঠ, আমার ডাইলে লাগবো এখন। ইয়া, আমি চিম্পাঞ্জি আসছিলাম আগের জন্মে, আগের জন্মে আমি চিম্পাঞ্জি আসছিলাম, তো এর লিগে আমি গাছে কিছু উঠতে পারি। এইয়া Thank you ভগবান আমাকে আগের জন্মের মানুষ বানানোর জন্য। ইয়া চিম্পাঞ্জি আমি। এটা আবার কি রে, এত অন্ধকার করে, এত গাছ গুছ করে? আমি লাফাই আর যাই, আমি লাফাই আর চলি। ওই এটি কি রে, এত ধারালু ধারালু? দেখি তো একটু হাত লাগাইয়া। ও এত চুক্কা চুক্কা দেখি এটা। ওদিকে যা তো, এদিকে এদিকে এদিকে, এত চুক্কা কেন? এদিকে এই বাচ্চা এসি, এই বাচ্চা এসি, এইয়া আমি কি করবো? ও নিচে আর একটা চুক্কা চুক্কা ই আছে, এটা মনে হয় এদিকে খাওয়াইতি। এ উঠো রে, আইয়া এখন দিব। এদিকে আয় তো একটু। আইয়া চিম্পাঞ্জি এসে পড়েছে, আজকে ঝুলে ঝুলে মামা বাড়ি যাবে। ঝুলো সামনে সামনে পিছে সামনে পিছে, এ উপরে লাভ, এ সামনে পিছে। আমার আগে যে চিম্পাঞ্জি, ওই চিম্পাঞ্জি পাশা দেখি উপরে। চলো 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 রে চলো বন্ধু চলো, আকাশে বাতাসে উড়ে চলো, চলো রে চলো, পাদ মারি। গাইস দেখছো আমি পাদ মারছি, পিছ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এ ঝুমা এ ঝুমা এ ঝুমা, আই এটা কি রে মামা? ওই আছে। উরি বাবা, এখন মারাটা খাইতাম। এই বলটারে কেডা এরে ফিকছে? ওই হালার বেটা কেডা এর উপরে আসলি? দেই তো। তুই আসলি, তোর লিগে বলটা পড়ছে। চলো চলো আকাশে চলো, বাতাসে চলো, আকাশে চলো, আকাশে বাতাসে চলো, চলো চলো রে চলো, আকাশে চলো, বাতাসে চলো, আকাশে চলো, বাতাসে। এত সমুদ্র কেন রে? এ জোর লাগাকে আইসা। আমি কি ডুবে দিতেছি? এদিকে তো। মাথায় একটা বুদ্ধি আসছে। পিছে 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 আয়ো, পিছে আয়ো, উঠো। এ লাফাও চিম্পাঞ্জি। আমি আগের জন্মে চিম্পাঞ্জি আছিলাম, চিম্পাঞ্জি হইছি রে। আইয়া আই পাড়া ভেঙে গেল। ওই ওই এ আমি কই রে, এত কালা কালা কেন? ওই এদিকে আয় রে, হাতটা এত পিছ লাগে। ওই উঠ উঠ, আসলে হাতটা পিছ লাগে।
চলো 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 রে চলো, এই নিচে নিচে, এ চলো রে, এ চলো রে, এখন ওই সাইড দিয়ে যাবো। চলো রে চলো রে। আমি আগে চিম্পাঞ্জি আসছিলাম, এলে চিম্পাঞ্জি হয়ে গেছি। এই চিম্পাঞ্জি এটাকে নামাও নামাও, আমি আসছি তোমার সাথে। ওরে বাবা, দৌড়াই খাইছি, ও কোমরে গেছে গা। আবার করতে হবে কাজটা, আমি মারা গেলাম। চেষ্টা করি আবার। গাইস, তোমরা যদি এমন কিউট কিউট গেম ভালো লাগে অনেক আর এমন ভয়েস অ্যাক্টিং, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো যারা নতুন আছো। আর যারা সাবস্ক্রাইব করছো তারা আবার আরো ভিডিও লিগা বেল আইকন ক্লিক করে দাও, ঘন্টি বাজায় দাও। এ চলো রে চলো, এ চলো রে চলো, এ চলো রে চলো, এ ভীষণ বা ভীষণ বা, ভাগো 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 ভাগো, এ ভাগো, এ ভাগো, এ বালতি তুই আমার লগে, তোর আজকে লয়ে যাবো। চল চল বস, চল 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 চল, আমার লগে চল, কাজ কইরা দেখা, তুই হলি একটা বস। চলতে থাক চলতে থাক চলতে থাক চলতে থাক চলতে থাক, এ চলো যাক, চলো চলো সবাই মিলে চলো চলো, একেবারে চলো চলো, হাতুড়ি হাতুড়ি। শালা উপরে এটা মাথার মধ্যে পড়ে যাবো নাকি? যা হয় দেখা যাক। বাগরে
কইছি 10টা বাজাইবো।
চলো চলো চল, I I I I I I I I, বেঁচে গেছি বেঁচে গেছি,
কইছে 10টা বাজাইবো।
ওই বাচ্চা গেছি বাচ্চা গেছি বাচ্চা গেছি। আয়, আমার পারবি নাকি মারতে তুই? আয়, এ বাগরে, আর মারতে পারবি তুই? মার মার মার। কি রে, এটা আবার নিচে বসতে দেখি। এ এটা সামনে নিয়ে যাও। ও আইডিয়া, এটা দিয়ে ওর পাটি ভেঙে দেব। চলো চলো চলো। এ মামা, তোমার লেগে খাবার আনছি, আমাকে খেয়ে ফেলো। এ পাটাতে পাটাতে, এ মামা মামা মামা, আসো আসো আসো, যাও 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 যাও। স্পাইডারের আগে বসি আমি। ওয়াও, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, সবাই চলো, সবাই চলো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলো রে চলো, চলো রে চলো, চলো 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 চলো। ওই এটা কি হলো? ওই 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 আমার ফুটকিটা বেজে গেল। ওই ওই আমার প্যান্ট ছেড়ে দে, ওই ওই আমার প্যান্টটা ছেড়ে দে, আমি ন্যাংটা ঘুরতে পারবো না, আমার প্যান্টটা ছেড়ে দে। এ মাকড়সা, I O ও শ্বাস লওয়া যায় না, I I O I O O চাতো। এ লাফামু লাফামু লাফাই যাবো, লাফিয়ে যাবো, লাফামু লাফামু লাফামু। তো গাইস, এটা আমি আসলে খেলতেছি, আমি তোমার প্রুফও দেখাইতে পারবো। লিম্বো, এটা তো ইয়েরটা, এই যে আসলটা, এটা কি এই যে আসলটা, এটা এই গেমটা নামাইছি, এরা টাকা দিয়ে আর কি ভিতরে এটা কিনতেই এখনো কিনা হয়নি, কিনবো আমি কম্পিউটার এই গেমটা খেলবো আসলে, তাই আর কি দেখাই দিলাম প্রুফ, যারা প্রুফ চাও এখন চলা যায়। এটা কোনো ভিডিও না, আমি তোমাকে দেখাইতে পারবো। এই যে দেখছো, এটা প্রুফ সবাই দিয়ে দিছি। এ চলো রে চলো রে, আমি শুধু ভয়েস অ্যাক্টিং দিতেছি। চলো রে চলো রে চলো রে চলো রে, মানে গেমও খেলতে। ওই ওই রুক রুক রুক, এবার সাবধান ভাবে যেতে হবে।
চলো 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 রে, চলো রে, চলো রে, চলো রে, চলো, যা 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 যা। ওরে বাবারে, ওরে বাবারে, শেষ। চলো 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 চলো, উই চলো রে। পিছে পিছে পিছে, এই তো পিছে, সামনে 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 সামনে। কেডা রে আমার পিছ থেকে পাদু পাদু বলছে? মেরে। ওই পরের বার কেউ পাদু পাদু বললে লইস, পাত বাই করে দিব কিন্তু। ওই শালা মাকড়সা বোধ হয়, তাড়াতাড়ি বাদ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। টের পায় গেছে মাকড়সায় যে আমি যে পালাই গেছি। আইয়া আইয়া, এ এ আবার আই আউ আই. আমি কই, আমি কই রে? ওই ওই আমি কই? মনে হয় সব আমার মাথার মধ্যে এটা কি লেগে রয়েছে রে? চলো চলো সবাই চলো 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 সবাই চলো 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 সবাই চলো। এ বন্ধু কি বলছো? বন্ধু দোকানে এসো। ও হায় হায়, তোরে দেখি ঝুলাই দিছে। আমার এমবে না ঝুলাই লিয়ে বাগরে ভয় লাগতেছে এখন। ঝুলানোর নাম লইছে, ঝুলাই দিছে সিধা। আমি এখন ঝুলতাছি তোর দড়ির মধ্যে, কিছু মনে করিস না রে। আমি তোর দড়ির মধ্যে ঝুলে ঝুলে উড়ে যাই। বাগো বাগো, আমি কত চ্যাপ্টার শেষ করছি এটা ভাবতেছি আমি। দেখি তো, এক মিনিট, কয়টা করলাম? 1 2 3 4 5 6 7 নাম্বার, আমি এখন 8 নাম্বার যাই। चलो रे चलो चलो चलो, आगे बढ़ के जीत है, जीत का ही तो माहौल है, आगे बढ़ के जीत है, जीत का ही तो माहौल। কথাটা ভুল হয়েছে, সরি ভাই। Are you kidding me? Are you kidding me? Are you kidding me? ভাই, এই জায়গার মধ্যে সারা ফাঁসির দড়ির মধ্যে আমার ঝুলতে হইতাছে, এটা কোনো কথা? তো আমি লিম্বোর পুরাটা ভিডিও আমি বানাবো। আমি আরো অনেক গেম ক্লাসিক চেষ্টা করবো প্লে করার, কিন্তু আমার ক্লাসিক গেম অনেক ভালো লাগে। আমি আর কয়দিন পরে মাইনক্রাফট বেডরকের উপরেও অনেক কিছু আনবো, মানে আর কি আমি এটা পায়ালই আর কি, কম্পিউটারটা পাওয়ার পরে আমি মাইনক্রাফট যাওয়া বেডরক যা যে ইচ্ছা তাই খেলবো। আপনারা যা করবেন তাই আর কি, আপনি কমেন্ট করতে পারেন যদি চান। আমার একটা যে কোনো একটা ইউটিউব চ্যানেলের মধ্যে কমেন্ট করে দিবেন, তারপরে আমি বুঝবো। এখন আমি একটু ট্রাই করি, ওভার ট্রাই, তারপরে কি এই জিনিসের আমি বুঝে গেছি। এই যে এই দিক থেকে শুরু করা না, এই যে এই কোনাটা, এই কোনাটার থেকে আমার ই করণ, তার মানে প্রথমে আমার এই কোনায় যাও না, তারপর এই কোনার থেকে লাফটা দেবো না। এক কি করবো এখন? শেট ইয়ার শেট, বেঁচে গেছি, বেঁচে গেছি। আমার মাথা কত বালা, মানে আর কি মনে মনে করছি যে এমন হইব এমন হইব। What the fuck just happened ভাই? এর কি হইলো সামনে? ভাই এটা আমি খেয়াল করি নাই, এবার খেয়াল দিল। এর লিগে আমি মারা খাই সবসময়। আর ভয়েস অ্যাক্টিং দিতে পারবো না, কিন্তু আমি এখন রাত হয়ে গেছে, ঘুমাইতেছি। এসে পড়েছি, কেটা কি বলবে বলে দিছে, মানে কেডাই কি বলবো কইছি লগে লগে বললা দিছে। এসে পড়েছি, কে কি বলবে? আবারও বলছি, এবার তো কেউ বলতে পারবি না, আমি জেনে গেছি কে আমাকে কি বলবে। বাগু বাগু, আমি এত কন্টেন্ট বানাই তারপরেও কেউ সাপোর্ট করে না, কষ্ট লাগে ভাই। চলো চলো চলো, I I মায়োবা মায়োবা মালোবা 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 মালোবা। এটি আসল নয় পাডি। কেডা রে পাডি চালাইতে? এই আকাশে এদিকে শালার বেটা, তুই আমার পাগল ভাবছিস আমি বুঝি না। বুঝছি তুই আবার কি ভাবছিস। রুক আমার রাগ উঠাইছে শালার ফুট করা। রুক শালার বেটারা, আমার জ্বালাই বাসস। আমি প্রথম ইউটিউবার 2024-এ লিম্বো খেলতেছে। 2024-এ কত হাইটেক গেম অবস্থা, তারপর আমি এত লো টেক খেলতেছি। অ্যাক্টিভেট করতে চাইতেছি, এটা অ্যাক্টিভেট করতে পারতেছি না। ও শিট ইয়ার ইয়ার, এমন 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 তো ভালো লাগে না দেখতে, চোখের মধ্যে খারাপ লাগে। আরে হালা অ্যাক্টিভেট হয়। পালা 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 পালা। কি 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 কি? বুদ্ধি আমার তো বুদ্ধি মামা। কেমবে কেমবে আমার কও তুমি, কেমবে কেমবে? এ লাঠির মধ্যে ঝুলা যাবো হচ্ছে বলা। আমি বুঝি না, আমাকে বোকা পাইছো তুমি? আমি কি বোকা? আমি কি বোকা? আমি বাংলাদেশি ইউটিউবার, আমি বোকা না, আমি বাংলাদেশি। আর আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। ও আ আ হালা হালা হালা, তাড়াতাড়ি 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 চল তাড়াতাড়ি। হালার হালার চেস চেস, ভাগ ভাগ বেড়া ভাগ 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 বেড়া ভাগ ভাগ বেড়া ভাগ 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 বেড়া ভাগ ভাগ। এই কি করবি এখন?
আয় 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 আয়। ইয়া, বেগে যাও, বেগে যাও, ভাগো ভাগো মামা, ভাগো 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 মামা, ভাগো রে ভাগো। পর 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 তুই পর, শালার ভাগ ভাগো। ও শিট, এখন একটা মজা হবে, আসো। Oh shit, hell no bitches. যা, আমাকে আমাকে সরাচ্ছে। তো আমরা সামনে জার্নি কন্টিনিউ করি। মাকড়সারে মাইরা লাইছে, আমি একটু কষ্ট লাগতেছে। চলো চলো, মাকড়সার কষ্ট পেয়ে লাভ নাই। চলতে থাকো চলতে থাকো চলতে থাকো চলতে থাকো চলতে থাকো, আরে চলো চলো। যুদ্ধের সংজ্ঞা, আমাদের মুক্তির সংজ্ঞা, স্বাধীনতার সংজ্ঞা। আমি জাতীয় গান মনে গেছে আমার, জাতীয় আর কি যে ভাষণ দিচ্ছে। কি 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 কি, এটা কোনো কথা? এটা কোনো কথা কইলা? এটা কোনো কথা কইলা? না না না, আমার না না না, এটা কোনো কথা কইলা? তুই দে, তুই দে, পাড়া দে। না না, তুই পাড়া দে। এ আমার বোকা পাইছো? আমার তুমি বোকা পাইছো? তুমি তুমি আমার বোকা ভাও, আমার বোকা ভাবছো? তুই আমার বোকা ভাবছো? তোর পা না তো আমি চুত মানি দে, তোর পা আছে তেলা ফ্রাই করে খাম। বোকা পাইছো আমারে? আমরা বাংলাদেশি বোকা পাইছো? তোর বোকা পাইছো নাকি? বোকা বোকা তোমার। আরে বাবা রে বাবা, এ শালার বেটা, তোরই ব্যবহার করবো আমার ইয়ের লিগে। যা যা তুই যা, চলতে থাক চলতে থাক, চল চল, চলতে থাক চলতে থাক, তুই চলবি আর চলবি, তোর কষ্ট করতে হইবে। চলতে থাক চলতে থাক, এনে দাঁড়া, সাবাস, আরো যা। বোকা হ্যাঁ, আমারে বেশি মারামারি করে। চলো চলো, এটা কি? আমার কেলে মনে হয় এটা আমার মাথায় পড়বো। নিচে যাইতে হইব, কিছু করার নেই। উপর সব সময় গাইস উপরে যাওয়ার মনে রাখবা, নাকি নিচে, বুঝছো ভাই? সরি, আপনার কেজের মধ্যে আমার লাহাই দিতেছে, মাফ করে দিন ভাই। ও সরি ভাই, আমি এটা কালকা দেখবো। লেয়া, টাটা, বাই বাই, সি।